বছর পেরিয়ে গেলেও থামছে না গাজাবাসীর ওপর দখলদার বাহিনীর বর্বরতা। দিন দিন যেন বেড়েই চলেছে নির্মমতার মাত্রা। সোমবার উপত্যকাটির খান ইউনিসে UNRWA এর পরিচালিত একটি স্কুলে চালানো বোমা হামলায় প্রাণ গেছে বেশ কয়েকজনের। বেইত হানুনের আরেকটি স্কুলে চালানো ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হয়েছেন অনেক নিরীহ ফিলিস্তিনি। এছাড়া Netanyahu বাহিনীর আগ্রাসনে প্রাণ গেছে আল জাজিরার এক সাংবাদিক সহ কয়েকজন উদ্ধারকর্মীর। উত্তরাঞ্চলের বেইত লাহিয়াতেও আক্রমণ চালায় ইসরায়েল, সেখানে কয়েকজন হতাহত হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী উপত্যকাটিতে মৃতের সংখ্যা ছাড়িয়েছে ৪৫,০০০। গাজার উত্তরাঞ্চলের কামাল আদওয়ান হাসপাতালের চিকিৎসকদের ওপর হামলা চালায় Netanyahu সেনারা। চিকিৎসা কেন্দ্রটির পাওয়ার জেনারেটর লক্ষ্য করে গুলি চালায় তারা। এতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় পুরো হাসপাতাল, ব্যাহত হয় চিকিৎসা সেবা। এদিকে অধিকৃত পশ্চিম তীরে একাধিক অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অঞ্চলটির দক্ষিণ হেবরনের নাইম, রামাল্লার পূর্বে বোরকা গ্রাম ও নাবালুস থেকে ৯ কিলোমিটার দক্ষিণ পূর্বের বেইত ফুরিক শহরে হামলা চালায় তেলআবিব। এতে কয়েকজন হতাহত হন। গাজায় ফিলিস্তিনি গণহত্যার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে সশস্ত্র গোষ্ঠী হামাস। উপত্যকাটিতে হওয়া ইসরায়েলি নৃশংসতা বন্ধে বিশ্ববাসীকে এক হওয়ার আহ্বান জানান তারা। অন্যদিকে গাজার যুদ্ধবিরতির আলোচনায় যোগ দিতে কাতারে যাওয়ার কথা রয়েছে ইসরায়েলি প্রতিনিধি দলের। অন্তরা সেন, সময় সংবাদ।